একেবারে সকালবেলা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, এক প্রকার উৎসবের মেজাজে গোটা রাজ্যবাসী, রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা গতকালও যে ছবি দিনভর দেখেছিলাম, রাজ্যের বিভিন্ন দর্শনীয় স্থানগুলিতে একেবারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছিল, সেই মতোই একেবারে বছরের প্রথম দিন সকালবেলা থেকেই বিভিন্ন তীর্থক্ষেত্র বলুন বা বিভিন্ন পার্ক থেকে শুরু করে চিড়িয়াখানা, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে। এবং এর পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরবো মায়াপুর ইসকনের ছবি, সেখানেও একেবারে সকালবেলা থেকে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঠিক কি ছবি আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। চলে যাব সুমনের কাছে। সুমন, প্রথমেই তোমাকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই এবং মায়াপুর ইসকনে আজ ঠিক কি ছবি, সাধারণ মানুষের ভিড় সকালবেলা থেকে কতটা চোখে পড়ছে?
একদমই সুস্মিতা, তুমি দেখো, সেটা হচ্ছে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা তোমাকে এবং আমাদের নিউজ টাইম সকল দর্শককে। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে। আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো কাজলকে যে মায়াপুর মন্দিরের চত্বর এখন কিন্তু তিল ধারণের জায়গা নেই। যত বেলা গড়াচ্ছে তত মানুষের ঢল, দর্শনার্থীদের ঢল। বিভিন্ন জায়গা থেকে মানুষরা এসছেন, তারা বিভিন্ন রাজ্য, রাজ্যের বাইরে, দেশ বিদেশ থেকে। মূলত আজ পয়লা জানুয়ারি এই দিনটিকে বিশেষ করে উদযাপন করতে এবং নতুন বছরের ভালো কামনার জন্য এই মায়াপুর মন্দিরে আসেন।
হুম
আমি একটু কথা বলার চেষ্টা করব, অনেকেই এসছেন দূর দূরান্ত থেকে, আমি কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসছেন?
Kolkata থেকে।
Kolkata থেকে এসছেন। মায়াপুরে কি এই প্রথম আসলেন?
অনেকবার এসেছি।
আজকে তো হ্যাপি নিউ ইয়ার আপনাকে। আজকের দিনটা কিভাবে কাটাবেন?
ভালোভাবে হরে কৃষ্ণের নাম নিয়ে।
নতুন বছরে উইশ কি, সবার জন্য কি উইশ করবেন?
সবার জন্য মানে কি সব ভালোভাবে থাকুন, আর আমিও ভালোভাবে থাকুন, আপনারাও ভালোভাবে থাকুন। আর।
একদমই দেখো, নতুন বছরে উইশ সবাই যেন ভালো থাকে।
হুম
আমি একটু চলে যাব এই মায়াপুর ইস্কন মন্দিরে, আমাদের যিনি মহারাজ আছেন, পিআরও আছেন রমেশ মহারাজ, আমরা তো রসিক গৌরাঙ্গ দাস, তার সঙ্গে কথা বলবো। মহারাজ, আজ প্রথমেই হ্যাপি নিউ ইয়ার, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা নিউজ টাইমের পক্ষ থেকে। কিরকম মানুষের ঢল নেমেছে এবং গত কয়েকদিন থেকে আজকে?
যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম মায়াপুর ইসকনের ছবি, একেবারে সকালবেলা থেকেই সেখানে কিন্তু সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষের সকলের একটাই কামনা, যাতে নতুন বছর ভালো কাটে, পরিবার পরিজন প্রিয় মানুষদের সঙ্গে নিয়ে নতুন বছরের প্রত্যেকটা মুহূর্ত যাতে তারা উপভোগ করতে পারেন এবং সেই কামনা নিয়েই কিন্তু মায়াপুর ইসকনে ভক্তদের ভিড় একেবারে কিন্তু উপচে পড়ছে। এর পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরবো গোপগড় ইকো পার্কের ছবি, সেখানেও সকালবেলা থেকে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গোটা দিনভর একাধিক প্ল্যানিং রয়েছে, সাধারণ মানুষ তারা বিভিন্নভাবে আজকের দিনটি সেলিব্রেট করছেন। তবে আমাদের সঙ্গে এই মুহূর্তে গোপগড় ইকো পার্ক থেকে রয়েছেন সুকমল, চলে যাব সুকমলের কাছে। সুকমল, প্রথমেই তোমাকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। রাজ্যের বিভিন্ন প্রান্তেই আজকে সাধারণ মানুষ বিভিন্নভাবে আজকের দিনটি সেলিব্রেট করছেন, উপভোগ করছেন পরিবার পরিজনদের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে গোপগড় ইকো পার্কে এই মুহূর্তে ঠিক কি ছবি, কতটা ভিড় চোখে পড়ছে?
একদমই ঠিক। দেখো সুস্মিতা, তোমাকেও শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং নিউজ টাইমের সমস্ত দর্শকদেরও নববর্ষের শুভেচ্ছা। এবং পাশাপাশি বলে রাখি যে জঙ্গলমহল, তুমি জানো যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বিস্তীর্ণ জায়গা রয়েছে যেখানে কিন্তু পর্যটকদের একটা অন্যতম আকর্ষণ। বিশেষ করে জঙ্গলমহল, এই জঙ্গলমহলের বিভিন্ন জায়গা রয়েছে যেগুলো কিন্তু ঘোরার মতো এবং এই শীতকালটাতেই বেশি কিন্তু সেখানে পর্যটকের ঢল বা ভিড় লোকের চোখে পড়ার মতো। এবং মেদিনীপুরের যে ইকো পার্ক রয়েছে সেখানেও কিন্তু পিছিয়ে নেই, সেখানেও সকাল থেকেই মানুষের দেখতে পাচ্ছি তারা কিন্তু আসতে শুরু করেছেন ইতিমধ্যেই। এবং বছরের প্রথম দিন একদিকে যেমন পার্কে, বিভিন্ন পার্কে পার্কে তারা বাঙালিরা মেতে উঠেছেন বনভোজন, পাশাপাশি বিভিন্ন মন্দিরেও কিন্তু তারা যাচ্ছেন সারাটা বছর যাতে ভালো কাটে তাদের, সেই মঙ্গল কামনায় তারা মায়ের কাছে তারা আশীর্বাদ নিতে কিন্তু মন্দিরে মন্দিরেও যাচ্ছেন।
হুম হুম
ইতিমধ্যে গোপগড় পার্কে আমরা রয়েছি এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে সকাল থেকে যে চড়ুই ভাতির একটা মুড, অর্থাৎ ফেস্টিভ মুড মুডে পাওয়া যাচ্ছে বাঙালিকে। এবং শুধু যে কচি কাচারা নয়, আট থেকে আশি পর্যন্ত প্রত্যেকেই কিন্তু ভিড় করছেন, এই পার্কে আসছেন, তারা ঘুরছেন এবং পার্কের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করার পাশাপাশি বনভোজন বা পিকনিকে তারা মেতে উঠেছেন।
হুম
কিছু পর্যটক রয়েছেন, আমি কথা বলবো তাদের সঙ্গে। আপনারা কতটা এনজয় করছেন আজকে বছরের প্রথম দিন?
প্রচুর প্রচুর। সংসারে কাজ সেরে আমরা ভোরবেলা থেকে উঠে সব বেরিয়ে ঠাকুরের পুজো টুজো বাড়িতে দিয়ে আমরা প্রথমেই এসেছি মেদিনীপুর রামকৃষ্ণ মিশনে, ওখানে ঠাকুরের দর্শন করে তারপর ওখান থেকে আবার আমরা বেরিয়েছি, এখন এনজয় করে আবার আমরা ওখানে কল্পতরু টাইমে আবার ফিরে যাব, ব্যাক করবো ওখানে সবাই মিলে। তারপর এর মাঝে আরও যেখানে যেখানে ইচ্ছে হয় একটু ঘুরে টুরে নেবো, সবাই মিলে একটু এনজয় করে গান, আনন্দ, খাওয়া, মজা এসব করেই সারাদিনটা আমরা উপভোগ করে নেব। আর চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক।
জয় ঠাকুর মায়ের জয়, জয় মা সারদা।
জয় মা সারদে।
আমরা।
অবশ্যই কিন্তু তুমি বুঝতে পারছো যে একটা বাঙালিদের মধ্যে একটা রয়েছে, তাদের যেমন ঠাকুরের কাছে প্রার্থনা বা মায়ের কাছে প্রার্থনা থাকে, তার পাশাপাশি কিন্তু তারা মন্দিরে পুজো দিয়ে ভোর ভোর উঠেছেন, মন্দিরে পুজো দিয়েছেন এবং তারপরে কিন্তু একদম তারা আনন্দ নেবার জন্য, উপভোগ করার জন্য কিন্তু চলে এসেছেন সোজা ইকো পার্কে এবং সেখানে সারাটা দিন কাটাবেন।
হুম হুম হুম
তারপরে তাদের আরও অন্যান্য প্ল্যানিং রয়েছে। অর্থাৎ ভ্রমণ পিপাসু বাঙালি বা এই যে বাঙালিদের মধ্যে যে একটা উৎসবের মেজাজ, সেটা কিন্তু আজকে বছরের প্রথম দিন, সেই প্রথম দিন চোখে পড়ার মতো। সুস্মিতা।
একেবারে সুকমল, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যে ছবি দেখতে পেলেন গোপগড় ইকো পার্কে, সেখানে যেমন ভাবে কুচি কাচারা তারা পরিবারের লোকজনদের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে ভিড় জমিয়েছেন, তেমন ভাবেই কিন্তু নতুন বছরের প্রতিটা মুহূর্ত তারা একেবারেই চেটে পুটে উপভোগ করছেন। পুরনো বছরে একাধিক পাওয়া না পাওয়া থাকে, তবে সেই সমস্ত ভুলে গিয়েই কিন্তু নতুন বছর একেবারেই জমজমাট হয়ে উঠেছে। গোটা দিনভর একাধিক প্ল্যানিং রয়েছে সকলের এবং সেই মতোই একেবারে সকালবেলা থেকে যেমনটা প্ল্যানিং ছিল সেই মতোই দিন শুরু করেছেন সাধারণ মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ ঠিক সেই ফেস্টিভ মুডের ছবি ধরা পড়ছে। শহর Kolkata থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঠিক একই ছবি। এবং এর পাশাপাশি আপনাদের সামনে এবার তুলে ধরবো জেলার পাশাপাশি শহর Kolkata র ছবি তুলে ধরছি, চিড়িয়াখানার ছবি। সেখানেও কিন্তু গতকালের মতো আজও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। একেবারে সকালবেলা থেকে আহ পরিবারের লোকজন বাবা মায়ের হাত ধরে কিন্তু কুচে কাচারা ভিড় জমিয়েছেন চিড়িয়াখানাতে। ঠিক কি ছবি ধরা পড়ছে আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। চলে যাব সুকৃতির কাছে। সুকৃতি, প্রথমেই তোমাকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। গতকাল আমরা দেখেছিলাম চিড়িয়াখানাতে একেবারে উপচে পড়া ভিড় ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বছরের প্রথম দিন কি ছবি এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
একেবারে দেখো, তোমাকে এবং নিউজ টাইমের সকল দর্শকদের প্রথমে নতুন বছরের শুভ কামনা। এর পাশাপাশি দেখো তোমাকে চিড়িয়াখানার এই মুহূর্তে ভিড়টা দেখাবো। গতকাল অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর চিড়িয়াখানায় মোট ফুটফল হয়েছিল, অর্থাৎ মানুষের সমাগম হয়েছিল প্রায় একাত্তর হাজার মানুষের। আজকেও সেই সংখ্যাটা ছাপিয়ে যাবে এমনটাই মনে করছেন চিড়িয়াখানার কর্তৃপক্ষ। ইতিমধ্যে যে ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাঘ দেখার লাইন এবং বাঘ দেখার ভিড়। যারা এই বাচ্চা বা কচি কাঁচা আছে তাদের প্রত্যেকের কাছে এই যে ভাল্লুক থেকে শুরু করে চিতা বাঘ, অর্থাৎ পশু পাখি দেখার একটা আলাদা উন্মাদনা রয়েছে। এখানে অনেক কচি কাচারা রয়েছে, তাদের অভিভাবকদের সঙ্গে তারা এসেছেন। কোথা থেকে আসছো, কি কি দেখলে?
Behala. Giraffe, deer, white tiger, tiger and lion etcetera.
আজকে তো নতুন বছর, বাবা মার সাথে এসেছো নিশ্চয়ই, কি কি আরো কি কি প্ল্যান রয়েছে?
আরও কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, মানে আর হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, আরও অনেক কিছু।
আর
একেবারেই একেবারে। এবার আমি আরো কিছু জনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কোথা থেকে আসছো?
জয়রামবাটি গোপীনাথপুরে।
জয়রামবাটি থেকে আসছো। আজকে কি কি প্ল্যান রয়েছে?
আজকে এখানে চিড়িয়াখানা, সায়েন্স সিটি দেখব, আর চিড়িয়াখানাতে সব পশু পাখি দেখব।
কি কি দেখলে?
জিরাফ, বাঘ, সিংহ আর হচ্ছে পাখি, এইসব দেখেছি।
আরো আরো অনেক কচি কাচারা রয়েছে, দেখতেই পাচ্ছ মুখে একদম একটা স্মাইল নিয়ে তারা রয়েছে, যাকে বলে নতুন বছর। আহ কোথা থেকে আসছো?
আমি আসি রামরাজাতলা থেকে।
রামরাজাতলা, হাওড়া থেকে।
হ্যাঁ।
আহ কি কি দেখার ইচ্ছা আছে আজকে?
ভাল্লুক, কুমির, গন্ডার আর অনেক কিছু।
কার কার সাথে এসেছো?
আমার মাসি আর আমার মায়ের সাথে।
আর এরপরে কি কি প্ল্যান রয়েছে? নতুন বছর বলে কথা, একেবারে তো স্কুল ছুটি বলা যেতে পারে।
হ্যাঁ, দু তারিখ থেকে স্কুল খুলবে।
কি কি প্ল্যান রয়েছে?
এই যে আজকের প্ল্যানটাই শেষ প্ল্যান।
কোথা থেকে আসছো?
হলদিয়া থেকে।
কি কি দেখছো আজকে?
বাঘ, সিংহ, ভাল্লুক, হরিণ, কুমির।
একেবারে দেখো, একেবারে বাবার হাত ধরে বা অভিভাবকদের হাত ধরে চিড়িয়াখানায় এই মুহূর্তে যা ভিড় হয়েছে সেটা কিন্তু চোখে পড়ার মতো। দেখো কচি কাচাদের সঙ্গে নিয়ে তাদের অভিভাবকরা চলে এসেছেন দূর দূর থেকে, কেউ বা হাওড়া থেকে আসছে, কেউ বা বিভিন্ন জায়গা থেকে, অনেকে ভিন রাজ্য থেকেও আসছেন।
হুম,
এবং আজকের যে নতুন বছর, সেই নতুন বছরটা তারা শুরু করছেন তাদের পরিবারের সঙ্গে। আগে যত দু হাজার তেইশে যা খারাপ হয়েছে সেই খারাপগুলোকে বিসর্জন দিয়ে আবারও নতুন ভাবে, নতুন পরিকল্পনার মধ্য দিয়ে নতুন ভাবে একটা বছর শুরু করতে চাইছেন আপামর বাঙালি, এবং বলা যেতে পারে শুধু বাঙালি নয়, গোটা বিশ্ববাসী। যদি চিড়িয়াখানায় লক্ষ্য করা যায় যে ভিড় রয়েছে, যে ঠিক থেকে ভিড় রয়েছে, সেখানে মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে, শুধু Kolkata নয়, বিভিন্ন জায়গা থেকেই মানুষ আসছেন, ভিন রাজ্য থেকে, কেউ বা ভিন দেশ থেকে আসছেন।
একদমই।
সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু শহর Kolkata র যত পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলোতেও ভিড় দেখা যাচ্ছে এবং চিড়িয়াখানা তার মধ্যে সবসময়।
হুম হুম একদমই সুকৃতি, আর বেলা যত বাড়তে থাকবে ততই এই ভিড় বাড়তে থাকবে। ধন্যবাদ সুকৃতি, আমাদের সঙ্গে চিড়িয়াখানা থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য, যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এবার শহর Kolkata র পাশাপাশি আবারও আপনাদের নিয়ে যাব জেলাতে, আপনাদের সামনে তুলে ধরছি সমুদ্র সৈকত দীঘার ছবি। এবং স্বাভাবিকভাবেই যেহেতু ফেস্টিভ মুডে রয়েছে গোটা বাংলা, তাই দীঘাতেও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে পর্যটকদের। দীঘাতে এই মুহূর্তে ঠিক কি ছবি আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময়। চলে যাব শুভময়ের কাছে। শুভময়, আর তোমাকে প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা জানাই। প্রতি বছর বিভিন্ন সময়ে দীঘাতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে বছরের প্রথম দিন আজ কতটা ভিড় চোখে পড়লো দীঘাতে, কি দেখতে পাচ্ছ?
দেখো, প্রথমে আমি নিউজ টাইমের পক্ষ থেকে সমস্ত দর্শককে শারদীয়া নববর্ষের অভিনন্দন জানাবো। এবং নববর্ষের শুরুতেই কিন্তু একটা ছুটি থাকে এবং একত্রিশে ডিসেম্বর গতকাল গিয়েছে, ফলে এই দুদিন তিন দিন যে ছুটি থাকে পঁচিশে ডিসেম্বর থেকে এই সপ্তাহটা কিন্তু দীঘাতে প্রচুর পর্যটক আসেন।
হুম
বিশেষ করে পঁচিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই তিনটে দিন কিন্তু প্রচুর মানুষ আসেন। তবে এবারে কিন্তু আবহাওয়া ভালোই আছে, রোদ আছে, তবে ঠান্ডাটা একটু বেশি। তবে তুলনামূলকভাবে কিন্তু গতবারের তুলনায় পর্যটক একটু কম বলেই মনে করছেন সবাই।
হুম
তবে এখনো পর্যন্ত সবে শুরু হয়েছে, বেলা বাড়বে যত তত কিন্তু দর্শকরা পর্যটকরা আসবেন। কারণ অনেকেই আসছেন বাসে করে, রাস্তায় কিন্তু প্রচণ্ড গাড়ির সারি সার দিয়ে বিভিন্ন প্রাইভেট কার, বাস সব আসছে দীঘামুখী হয়ে।
হুম
অনেকেই আসছেন পিকনিক করতে, অনেকেই আসছেন দীঘা থেকে স্নান করে সমুদ্র উপভোগ করে ফিরবেন। সেই সমুদ্র উপভোগ করতেই কিন্তু অনেকেই সকালবেলা ঠান্ডা থাকা সত্ত্বেও কিন্তু অনেকেই স্নানে নেমে পড়েছেন। আমার ক্যামেরা পার্সন সজল মাইতিকে বলবো যে একটু দেখাতে মানুষজন কীরকম স্নানে নেমেছেন এই ঠান্ডাতে। অনেকটাই ঠান্ডা আছে, ঠান্ডা উপভোগ করছেন অনেকেই, এবং অনেকে পাড়ে বসে থাকলেও অনেকে কিন্তু জলে নেমে পড়েছেন।
হুম
কেননা দীঘাতে অনেকেই আসেন বছরে একবার বা অনেকেই নূতন এসেছেন, ফলে কিন্তু তারা সমুদ্র স্নানটা কিছুতেই ছাড়তে চান না, তারা কিন্তু সকাল থেকেই নেমে পড়েছেন। তবে বেলা বাড়লে রোদের তাপ যত বাড়বে তত স্নান আর যারা করতে নামবেন তাদের সংখ্যাও বাড়বে।
হুম
তবে এখনই কিন্তু প্রচুর মানুষ সমুদ্রে নেমে পড়েছেন স্নান করতে। এখনো পর্যন্ত যে আবহাওয়া সেটা কিন্তু খুবই ভালো, হালকা মেঘ থাকলেও কিন্তু রোদ আছে এবং রোদের জন্য কিন্তু আবহাওয়া খুবই ভালো।
হুম শুভময়, সেক্ষেত্রে পর্যটকদের সঙ্গে একটু কথা বলা যদি সম্ভব হয়, গোটা দিনভর তাদের ঠিক কি প্ল্যানিং আছে, কিভাবে তারা আজকের দিনটি সেলিব্রেট করছেন, যদি একটু তাদের সঙ্গে কথা বলা যায়।
করব তারা যদি আসেন কাছ ক্যামেরার সামনে আসতে অনেকেই রাজি হন না, কিন্তু দেখছি যদি পাওয়া যায় কাউকে, এরকম একটা গ্রুপ পেয়েছি আমরা, অনেকে এসছেন ছেলেরা, তারা ঘুরতে এসছেন দীঘায়। তোমার নাম কি, কোত্থেকে এসেছো,
দেবাশিস গোড়াই, বাঁকুড়া থেকে এসেছি।
কিরকম লাগছে দীঘা,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আবহাওয়া কেমন,
আবহাওয়া ঠিক আছে।
ভিড় কেমন দেখছো,
ভিড় অনেক, প্রচুর ভিড় আছে। কাল থেকেই অনেক ভিড় আছে, রাত থেকেই কাল।
কবে এসেছো,
আমরা এসেছি কালকে।
কদিন থাকবে?
আমরা থাকবো তিন দিন, কাল তক থাকবো।
তিন দিন। কিরকম উপভোগ করছে, কিরকম?
খুব ভালো লাগছে।
দেখো, শুনতে পারলে এরা বাঁকুড়া থেকে এসছেন, একটা গ্রুপ ছেলের দল, তারা কিন্তু এসছেন তিন দিন ধরে দীঘা থাকবেন।
হুম
অনেকেই এই উদ্দেশ্য নিয়ে এসছেন, তিন দিন ধরে তারা দীঘাতে থাকবেন এবং আজকে পয়লা জানুয়ারির পরে কিন্তু তারা হয়তো কালকে ফিরে যাবেন দীঘাতে।
হুম হুম
এইরকমই মনোভাব নিয়ে অনেকে এসেছেন, আবার অনেকে একদিনের দীঘা ঘুরতে আসেন। সব মিলিয়ে কিন্তু দীঘা কিন্তু এখন জমজমাট।
একদমই,
তবে অন্যান্য বছরের তুলনায় যে ভিড় হয় সেই ভিড়টা কিন্তু চোখে পড়ছে না এখনো পর্যন্ত।
হুম,
তবে বেলা বাড়লে হয়তো আরো ভিড় বাড়বে, সেরকমই মনে করছেন স্থানীয় সবাই।
একেবারে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় যে আরো বাড়তেই থাকবে তা কিন্তু বোঝাই যাচ্ছে। ধন্যবাদ শুভময়।